যে যা চায় আজ অব্দি এসে মানত করে তার সেটাই পূরণ হয়। কিন্তু মা কাউকে ফেলে দেননি।
হ্যালো এভরিওয়ান, জয় মা। সবাই কেমন আছো? মায়ের কৃপায় আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম নিমতা আদি কালী মন্দিরের মায়ের মন্দিরের বহু প্রাচীন ইতিহাস নিয়ে, যেটা তোমাদের একটা শর্টসে বলেছিলাম। তো পুরোহিত যিনি পুজো করেন তিনিও তোমাদের বলবেন, আর আমিও কিছু কথা মায়ের সম্বন্ধে তোমাদের বলতে চাই। এই মন্দিরে আমি আসা শুরু করি শ্যামসুন্দরী মায়ের মন্দির যাওয়া বন্ধ করার কিছুদিন পর থেকে। মোটামুটি ধরে নাও এক দু মাস মতো হতে চললো আমি মন্দিরে যাচ্ছি, কিন্তু এই মন্দিরটা আমার বাড়ির খুব কাছে হওয়া সত্ত্বেও আমি কিন্তু এতদিন যেতে পারিনি, যেটা তোমাদের আমি আগেও বলেছি। সবই মায়ের ইচ্ছে, মায়ের ইচ্ছে ছাড়া তো কিছু হয় না। শ্যামসুন্দরী মন্দিরে যেমন তোমরা মায়ের দর্শনের মাধ্যমে তোমরা আমার কথা শুনতে, ঠিক এখানেও সেম জিনিসটাই রেখেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যে কথাগুলো বলার, এখানে দু মাস মতো হলো আমি আসছি, প্রতিটা শনিবার তোমরা মায়ের দর্শন আমার চ্যানেলের মাধ্যমে পাচ্ছ, আর মায়ের কৃপা থাকলে আগামী দিনেও পাবে। আর তোমাদের কিছু ইনফরমেশন দিতে চাই, মন্দিরের পুরোহিত তোমাদের দেবেন, তার আগে আমি বলি যে এই মা অত্যন্ত জীবন্ত এবং জাগ্রত। এই মন্দিরে যখন পুজো হয় সন্ধ্যা আরতি শুধু হয়, দুপুরবেলা কিন্তু কোনো ভোগ আরতি হয় না, কিন্তু ভোগ হয়, প্রতিদিনই অন্নভোগ হয়। তোমরা চাইলে এখানে ভোগ দান করতে পারো। এই মন্দিরে বিশেষ একটা বিষয় হচ্ছে, তোমাদের একটা শর্টসেও বলেছিলাম যে তোমরা যেটাই দেবে, এই মন্দিরের একটা নির্দেশ রয়েছে, মায়ের স্বপ্নে পাওয়ার নির্দেশ, যেটা হচ্ছে ভক্তরা যা দেবে সেগুলো যেন মাকে সঠিকভাবে নিবেদন করা হয়, আর সেগুলো যেন অতি যত্ন সহকারে রেখে দেওয়া হয়। তো এখানে অনেক কাহিনী আছে, আমি আজকে কিছুটা তোমাদের বলবো। মন্দিরে যখন পুজো হয় সন্ধ্যা আরতি, তখন এইখানে মাকে আরতি করার পর তোমরা লাইভে দেখেছো পুরোহিত ঘুরে গিয়ে মায়ের দিকে পেছন ফিরেও আরতি করেন। তো সেটা কোথায় করেন? সেটা হচ্ছে হাঁড়ি কাঠে করেন। হাঁড়ি কাঠটা মায়ের সোজাসুজি এখানে রাখা রয়েছে, যেটা তোমাদের আমি ভিডিওতে দেখিয়ে দেব, এবং যেটা প্রত্যেক শনিবারের লাইভে তোমরা দেখো মাকে আরতি করার পর পেছন ফিরে আরতি করা হয়। হাঁড়ি কাঠটা কিন্তু মায়ের সোজাসুজি একদম রাখা রয়েছে, তাই সেখানেও মাকে আরতি করার পর আরতি করা হয়। এটা এখানকার একটা রিচুয়াল, একটা নিয়ম, একটা নির্দেশ বলতে পারো। মায়ের আরতি করার পর মায়ের ঠিক ডান পাশেও করা হয় আরতি, জগন্নাথ দেব রয়েছে, আর মায়ের ঠিক বাঁ পাশে করা হয় আরতি। তার কারণ হলো মায়ের বাঁ পাশে বাইরের দিকে দুটো পাথর রয়েছে, তো সেই পাথর দুটো আরতি করা হয়। কারণ এই পাথর দুটোর একটা ইতিহাস আছে যে এই পাথর দুটো এই পুকুর থেকেই মায়ের সাথে উঠে এসছেন, যেটা মন্দিরের পুরোহিত তোমাদের খুব ভালোভাবে বোঝাতে পারবেন। চলো মন্দিরের পুরোহিত কি বলছেন মায়ের সম্পর্কে, মায়ের এই অজানা মায়ের মন্দির নিয়ে যে অলৌকিক ইতিহাস, বহু প্রাচীন এই ইতিহাস, সেটা শুনে নেওয়া যাক।
পুকুরে রয়েছি, এই সামনে একটা পুকুর আছে, এই পুকুরে রয়েছে, আমাকে নিয়ে এখানে মন্দির প্রতিষ্ঠা করে এখানে আজও মন্দির আছে পুকুরের নিচে।
হুম।
পুকুরের নিচে?
মন্দির আছে আগে, এই পুকুরটার নিচে।
আচ্ছা আচ্ছা,
সেই মন্দিরটা ছোট, ওর ভেতরেই মা থাকতেন। মা যখন ওই রাজাকে স্বপ্ন দিলেন, তখন ওই রাজা সাবর্ণ রায়চৌধুরী, উনি মাকে এখানে প্রতিষ্ঠা করেন। যে যা চায় আজ অব্দি এসে মানত করে তার সেটাই পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
আজ অব্দি মা কাউকে ফেলে দেননি। মানে এখানে বিয়ে হয়, এখানে অন্নপ্রাশন হয়, এখানে যত বিয়ে অনুষ্ঠান অনুষ্ঠান যা হবে মায়ের পুকুরের জল নিয়ে যেতে হবে, আর এই মাকে কাঠ দিয়ে নেমন্তন্ন করে যেতে হবে।
হ্যাঁ
ধরো তোমার বাড়িতে অনুষ্ঠান, তোমার বাবা তোমার বিয়ে দেবে, তোমার বাবা মা এসে আগে মার কাছে নেমন্তন্ন করে যাবে, এই পুকুরের জল নিয়ে তোমাকে সেই জলে স্নান হবে ভোরবেলা।
একদম স্নান হবে। হ্যাঁ,
যাই হোক, মা আজকে আমাদের কাছে রয়েছেন দীর্ঘ, আমরা জন্মের থেকেই এইভাবেই দেখে আসছি।
আপনি কত বছর ধরে পুজো করছেন?
আমি উনত্রিশ বছর উনত্রিশ
উনত্রিশ বছর। আপনি মানে আমার আপনাদের তো পালা চলে।
পালা চলে, এখন আমাদের পালা চলছে।
আচ্ছা, আপনাদের পালা মানে কতজন আছে এই পালায়?
পালা পালার মধ্যে আছি ধরো আমরা চার ভাই আর আমার কাকার ছেলেরা তিন ভাই।
হুম হুম
এই পনেরো দিন পালা আমাদের সাতজনদের মধ্যে, আর বাকি যে পনেরো দিন আছে সেখানে ওদের অনেক ব্যানার্জি গোষ্ঠী আছে, ওরা ব্যানার্জি আর আমরা মুখার্জি গোষ্ঠী।
হুম হুম হুম
এবার ব্যানার্জি গোষ্ঠীর মধ্যে পনেরো দিন প্রায় তিরিশ জনের মতন ভাগিদার, আর আমাদের যেমন সাতজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের পুজোর তো একটা খরচা তো আছেই, সেটা কোথা থেকে চলে?
হ্যাঁ, মাই মাই নিয়ে আসে, মা নিয়ে আসে, অটোমেটিক মা নিয়ে আসছে।
মা নিয়ে আসে সব, আপনাদের কিছু করতে হয় না?
আমাদের ওই হয়তো আমরা করে রেখেছি, আমাদেরকে আবার মা দিয়ে দিচ্ছে রিটার্ন, এরমভাবে হয়।
আচ্ছা, এরম ভাবে হয়।
এবার মনে করো কেউ ভোগ দিল, তখন দেখা গেল আমি মায়ের জন্য ভোগের জিনিস কিনে রেখেছি, সেটা আমার লাগলো না, সেটা আমার পরের মাসে লেগে গেল, এটা মা অটোমেটিক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার চলে গেল। একদম একদম মাই জোগাড় করে। আচ্ছা,
এই মায়ের এটাই হচ্ছে মহিমা। আর খুব শান্ত আমার মা, যে যা চেয়েছে আজ অব্দি কেউ বঞ্চিত হয়নি, এটুকু আমি তোমাকে বলতে পারি।
হ্যাঁ, যাতে অনেকেই তো অনেক কষ্টে আছে, মাকে ডাকে সারাদিন, অনেক মানুষ আছে।
হ্যাঁ আছে, তারা আসছে, হুঁকি দিচ্ছে। এই কিছুক্ষণ আগে দুজনের একটা কেস আছে, একজনের ছেলের বিয়ে ঠিক হচ্ছে, কেটে যাচ্ছে কেটে যাচ্ছে কেটে যাচ্ছে কেটে যাচ্ছে।
হুম, আচ্ছা,
তাহলে আমি এখানে বসে যখন আমি বললাম তোমার ছেলের মাঙ্গলিক দোষ আছে, তখন বলছে আমার পুষ্টিতেও তাই আছে, আপনি কি করে জানেন? আমি বললাম আমাকে মা বলতে বললেন, আমি কে? আমি নাম মাত্র, আমি বালক শিশু মায়ের, আমি ওনার চরণ পাওয়ার জন্য দীর্ঘ উনত্রিশ বছর ধরে আজকে এইভাবে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি।
তাই তো, নিশ্চয়ই।
হরিদ্বার, বৃন্দাবন, মথুরা, নীলকণ্ঠেশ্বর, অমরনাথ, বৈষ্ণব দেবী, কেদারনাথ, কামাখ্যা, এইসব জায়গায় আমি ঘুরে ঘুরে বেড়াই, তারাপীঠ, বক্রেশ্বর।
একদম একদম।
ভক্তরা শিষ্যরা তো আসেনি এখানে, বহু ভক্ত শিষ্যরা আসে, তাদের মা মনস্কামনা পূর্ণ করেন, তারা যে যেভাবে মানসিক করেন আর কি।
হুম হুম
যদি বলো কেন মা, এই মন্দিরটা কিন্তু এরকম মার্বেল ফার্বেল ছিল না, আমরা ছোটবেলায় দেখেছি, এই বেশ সিমেন্ট বালি দিয়ে করা ছিল, মেঝে করা ছিল।
হুম
এবার যে যে মানত করছে তাদের মানত মনস্কামনা পূর্ণ হচ্ছে, তারা এসে বলছে আমরা গ্রিল লাগিয়ে দেবো, আমার গ্রিল কারখানা রমরমা চলছে মায়ের কৃপায়, আমি এই গ্রিল লাগাবো।
হুম,
কেউ বলছে আমার মার্বেলের ব্যবসা ভালো চলছে, আমি এটা মোজাইক করে দেবো।
এইভাবেই মন্দিরটা তৈরি হয়েছে।
এইভাবে তৈরি হচ্ছে। আগের ছিল এইটা, পুরোনো এইটা,
আচ্ছা,
এইসব পুরনো, এই ভেতরে কিছু হয়নি, ভেতরে খালি রং ফং হয় এইটুকুই, কিন্তু এই বাইরে যা দেখছো এই সব নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাইরের এই মন্দিরটা চত্বরটা আমি পরে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তো এই চত্বরে যা হয়েছে সব ভক্তরাই করেছেন।
ভক্তরাই করেছে সব, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ওখানে বলি হতো, বলিটা বন্ধ হয়ে গেছে।
হুম, সেদিনকে বলছিলেন একজন।
হ্যাঁ, ওটা বলিটা বন্ধ হয়ে গেছে।
যাই হোক, অনেক ধন্যবাদ আপনাকে। সবাই অবশ্যই একবার করে আসুক এই মন্দিরে, মা কৃপা করুন, দয়া করুন সবাইকে, আমি এটাই বলবো।
Thank you, thank you.
তাহলে তোমরা শুনে নিলে মন্দিরের বহু প্রাচীন ইতিহাসের কথা, আরও অনেক অনেক কাহিনী, ঘটনা, কথা রয়েছে মায়ের, যেগুলো তোমাদেরকে শোনাবো, জানাবো। তো আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করছি। পরে আরও একটা ভিডিওতে তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো এবং সেই দিনকে মায়ের সোজাসুজি যে রাখা রয়েছে হাঁড়ি কাঠ, সেই হাঁড়ি কাঠ, পাথর যেটা মায়ের সাথে উঠে এসছে পুকুর থেকে, সবটাই আমি তোমাদেরকে মন্দিরটা পরিদর্শন করে ঘুরিয়ে দেখাবো। তো আজকের ভিডিও এখানেই এন্ড করলাম। সবাই মাকে ভক্তি ভরে প্রণাম করে নাও। মায়ের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। মা অত্যন্ত জাগ্রত এবং জীবন্ত, আগেই বললাম। তো তোমরা সবাই মন ভরে মা মায়ের কাছে যা চাওয়ার চেয়ে নাও এবং মাকে প্রণাম করো। এই প্রণামের মধ্যে দিয়েই আজকের ভিডিও এন্ড করছি। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমরা মন্দিরে আরও কিছু কথা জানতে পারবে। সবাই সাথে থেকো। আর ডিভোটি হয়ে যদি চ্যানেলে নতুন এসে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেলে শুধুমাত্রই মাকে নিয়ে ভিডিও আসে, মানে ডিভোশনাল ব্লগই এখানে আসে। তো সেটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা পুরনো রয়েছো তারা কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আপনজনের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা, জয় মা।